আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের হাতের চিংড়ির বড়া। এটা আমার মায়ের হাতের অনেক স্পেশাল একটি বড়া, খুবই সহজ। আর দেখুন উপরে ক্রাঞ্চি আর ভিতরে খুবই সফট হয়ে থাকে। খুবই ঝটপটভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, ছোট বড় সবার কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন রান্না শুরু করি। এখানে ছোট চিংড়ি মাছ নেওয়া হয়েছে প্রায় 250 গ্রামের মতো। ডালটা আগেই বেটে নেওয়া হয়েছিল, আমি সেটা ভিডিও করতে পারিনি। ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে মসুরের ডাল আপনারা বেটে নেবেন। মসুরের ডাল খুবই অল্প পরিমাণে, সেটা হচ্ছে হাফ কাপের মতো। তো চিংড়ি মাছটা হচ্ছে এখন বেটে নেওয়া হচ্ছে। একদম ছোট চিংড়ি, ঠিক এইভাবে ছোলকা সহ খোসা সহ বেটে নিতে হবে। খুব ভালোভাবে বাটতে হবে যাতে কোনো খোসা না থাকে। এটা কিন্তু গরম ভাত, পোলাও বা বিকেলের নাস্তা হিসেবে খেতে খুবই মজাদার। আমরা ছোটোবেলা থেকে আমার মায়ের হাতের এই চিংড়ির বড়া খুব পছন্দ করে থাকি। তো একটি বাটিতে মসুরের ডাল নেওয়া হয়েছে। ডালের সাথে ছিল পেঁয়াজ কুচি আর ধনে পাতা মিক্সড করা ছিল। তো এখন ডাল আর চিংড়ি বাটা দেয়া হয়েছে। দেয়া হয়েছে হলুদের গুঁড়া 1 চা চামচ, দেয়া হয়েছে পেঁয়াজ 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ সামান্য পরিমাণ, আর দেয়া হচ্ছে বিলাতি সজের পাতা। এটার আঞ্চলিক নাম বিলাতি সজের পাতা, অন্য জায়গায় কি বলে আমি ঠিক জানি না। আর দেয়া হলো কাঁচামরিচ কুচি। এই বিলাতি সজের পাতা যদি বাড়িতে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। এটা যেহেতু শীতকালে আমার মায়ের বাগানে হয়েছে তাই এটা দেয়া হয়েছে, না দিলেও কোনো সমস্যা নেই। তো তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দিব সামান্য চালের গুঁড়া। খুবই অল্প পরিমাণ চালের গুঁড়া আমার মা ইউজ করেছে। এই রান্নাটি কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, যেহেতু এটা একটা স্পেশাল রান্না, তো খেতে খুবই ভালো লাগে। তো স্টেপ বাই স্টেপ ফলো করে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আমি আশা করছি। তারপর চালের গুঁড়া দেওয়া হয়েছে। চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো আজকে আমার মা রান্না করছেন বিকেলের নাস্তা হিসেবে। তবে পোলাওয়ের সাথে কিন্তু এই চিংড়ি মাছের বড়া আমার খুবই পছন্দ। এরপর একটা কড়াইয়ে তেল দেওয়া হয়েছে আর সবগুলো বড়া ভেজে নেওয়া হচ্ছে। তো দেখুন দর্শক, এক পাশ হয়ে গেছে, প্রায় 1 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভেজে নেওয়া হয়েছে। এখন উল্টে দিচ্ছে। উল্টে দিয়ে অপর পাশটাও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে, তাতেই হয়ে যাবে ভিতরে খুবই সফট আর উপরে ক্রাঞ্চি একটা মজাদার চিংড়ি মাছের বড়া। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।